নমস্কার বন্ধুরা, লিপিকা'স হোমস্টাইল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই সুস্বাদু একটা খাবার লাউ পাতায় মুসুরির ডালের পাতুরি বানিয়ে দেখাবো। খুব সহজে ও কম উপকরণে বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। গরম ভাতের সাথে এই ডালের পাতুরি পরিবেশন করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আমি আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক ঝটপট লাউ পাতায় মুসুরির ডালের পাতুরির রেসিপি। পাতুরি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম মুসুরির ডাল 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি আর কিছু কচি লাউ শাকের পাতা নিয়ে নিয়েছি। এখন লাউ শাকের পাতাগুলো আমি গরম জলের মধ্যে 1 মিনিট ভিজিয়ে রাখবো। তার জন্য আমি গরম জল নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ নুন ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন একটা একটা করে লাউ শাকের পাতা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতন জলে ভিজিয়ে রাখার পর একটা একটা করে আবার জল থেকে তুলে একটা স্ট্রেনারের মধ্যে আমি জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। এইভাবে গরম জলের মধ্যে লাউ শাকের পাতাগুলো যদি আপনারা ভিজিয়ে নেন, পাতুরিটা যখন বানানো হবে তখন সুন্দরভাবে ফোল্ড হয়ে যাবে, ছিঁড়ে যাবে না, যেহেতু গরম জলে ভেজানোর পরে লাউ শাকের পাতাগুলো নরম হয়ে যায়। এখন আমি ডালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ডালটা ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। ডালটা পেস্ট করা হয়ে গেছে। এখন এখানে মাঝারি সাইজের 4টে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি, হাফ চামচ কাশ্মীরি মির্চ, হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আপনারা এই রেসিপিটা বানালে অবশ্যই দেবেন। সর্ষের তেলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে এবং পাতুরিটা খেতেও খুব টেস্টি হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন একটা লাউ শাকের পাতা আমি একটা চপিং বোর্ডের মধ্যে রেখে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে দু সাইডে আমি হাফ চামচ করে মুসুরির ডাল যে বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি। দু সাইডে এইভাবে বাটাটা দিয়ে আবারও দু সাইড থেকে ফোল্ড করে নেব, তাহলে সুন্দর পাতাটা আটকে থাকবে, খুলে বেরিয়ে আসবে না। এইভাবে দিয়ে আবারও ওপরে হাফ চামচ মতো মুসুরির ডাল দিয়ে দিচ্ছি, তাহলে ভাজার সময় খুব সুন্দর একটা কালারও আসবে আর খুব ক্রিস্পিও হবে পাতুরিগুলো খেতে। আমি আপনাদেরকে আরও দু একটা করে দেখাচ্ছি কিভাবে আপনারা করবেন। এইভাবে ফোল্ড করে নিয়ে দু সাইডে বাটাটা দিয়ে দিলেন, মুসুরির ডালের বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও ফোল্ড করে ওপরে মুসুরির ডালটা দিয়ে দিলেই সুন্দর পাতুরিগুলোর শেপ তৈরি করে নেওয়া যাবে। এভাবে সবকটা আমি বানিয়ে নিয়েছি পাতুরি এবং গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে গরম হওয়ার জন্য।
খুবই সহজ বানানো, বেশি সময়ও লাগে না এগুলো বানাতে। অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। সব কটা পাতুরি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এক এক করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আমি এগুলো শ্যালো ফ্রাই করেছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতরে মুসুর ডালের যে বাটাটা দেওয়া হয়েছে সুন্দর সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আবারও যে বাকি যেগুলো পাতুরি ছিল সব একইভাবে ভেজে নেব। উল্টে পাল্টে সব পাতুরিগুলো এইভাবে ভেজে নিতে হবে সুন্দর করে। সুন্দর একটা কালারও চলে আসবে এবং ওপরটা ক্রিস্পি হয়ে যাবে ওপরে এই মুসুর ডাল বাটাটা দেওয়ার জন্য। পাতুরিগুলো সব লাল করে এইভাবে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। পাতুরিগুলো একদম রেডি গরম ভাতে পরিবেশনের জন্য। আজকে এই অন্যরকম লাউ পাতায় মুসুরির ডালের পাতুরির রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আশা করছি ভালো লেগেছে, তাহলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।